প্রিয় মিজানুর রহমান আজহারী হুজুরের কাছে হাম্বল রিকোয়েস্ট জানাই, আমরা আপনার মুখেই কোরআনের তাফসির গাইবান্ধার মাটিতে আবারও শুনতে চাই। যারা বলেন নাই তারা মনে হয় চান না। আমরা আবারও তার মুখে কোরআনের তাফসির শুনতে চাই কি চাই না? আশা করা যায় এই ক্লিপটা হয়তো তার পর্যন্ত পৌঁছাবে এবং তাকে সশরীরে দেখে তার মুখে সরাসরি আমরা এই কোরআনের তাফসির শুনবো ইনশা আল্লাহ। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা করতে হবে। দশের লাঠি একের বোঝা, এটা শুনছেন না সবাই? 10 জনের জন্য যেটা সহজ, একজনের জন্য সেটা কঠিন হয়ে যায়। এজন্য সবাই মিলে আমরা যদি চেষ্টা চালাই, সবাই মিলে যদি একটা কাজ করার চেষ্টা করি, দিন কায়েমের চেষ্টা করি, আমাদেরকে বরকত দিবেন কে? আল্লাহ। ইউনিটি is strength, একতাই বল, একতাই বল। সবসময় মাথায় রাখবেন, যখন আমরা একা তখন আমরা ব্যক্তি, আর যখন আমরা এক হই তখন আমরা শক্তি, ঠিক না? এজন্য এক হয়ে থাকতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ে ধরো, বিভক্ত হয়েও না, কারণ বিভক্ত হলেই বিপদ, ঠিক না? বিভক্ত করাটা হচ্ছে অমুসলিমদের কালচার। তাদের নীতি হচ্ছে, তাদের রুলস হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, মানে বিভক্তি সৃষ্টি করো আর নেতৃত্ব দাও। আওয়াজ করে বলেন তো, মুসলমানরা যদি ভাই ভাই হয়ে থাকে, এক হয়ে থাকে, তাহলে ইসলামের শত্রুরা আমাদের দিকে চোখ রাখাতে পারবে? পারবে না। এজন্য তাদের প্রথম কর্মসূচি হচ্ছে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া। আজকে দেখেন ছোট ছোট মাসালাকে কেন্দ্র করে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে আমাদের সমাজে কাদা ছড়াছড়ি আছে না নাই? তারা আজকে সফল। আমরা ভাইয়ে ভাইয়ে মারামারি করি আর তারা দূরে থেকে হাততালি দেয়, ঠিক কি না? এজন্য তাদেরকে সফল হতে দেওয়া যাবে না। আমাদের কোরআন যেহেতু একটা, নবী যেহেতু একজন, আমাদের রব যেহেতু একজন, কাজে আমরা সবাই এক হতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে কবুল এবং মঞ্জুর করুক, আমরা সবাই পড়ি আমিন। তাহলে আজকে থেকে কাদা ছড়াছড়ি বন্ধ করে দেন, বিভক্তি হওয়া বন্ধ করে দেন, নিজেদের মধ্যে ভালোবাসা সম্প্রীতি চর্চার দরকার আছে না নাই? This is my first message to all of you tonight. আজকের প্রথম মেসেজ আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে let's be United, আসেন আমরা এক হয়ে যাই। Let's lead an united life, আসেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করি। আমরা যদি এক হয়ে যাই, নেক হয়ে যাই।